দেখুন বন্ধুরা, আজকে বাড়িতে আমাদের খাওয়া দাওয়া চলছে। এই যে সব বাচ্চারা খেতে বসে গেছে, খুব জোর খিদে পেয়েছে, এত জোর খিদে পেয়েছে যে আর কোনো দিক তাকানোর এই নেই। ও বাবলাইয়ের পাশে এর কোল্ড ড্রিঙ্কসের বোতলটা দারুণ লাগছে। চলুন আজকের রাতের মেনুটা শেয়ার করি। কি কি আজকে রাতের মেনুতে? এই যে পনির আছে, আর আছে কি, এই যে খাসির হাড়টা ভালোই দেখা যাচ্ছে জোর একদম। আর এই যে ডুডাইয়ের কাছে কোল্ড ড্রিঙ্কসের রে
আমাকে।
হ্যাঁ খাও খাও খাও, পেয়েছে এখন, দাঁড়া, জোত্তর খিদে পেয়ে গেছে। আর এই যে পনিরটা এখানে, আর এই যে মিষ্টি, এই যে মাংস। যার উদ্দেশ্যে খাওয়া দাওয়া হচ্ছে তাকেই বসাইনি গো।
ধরো তোমাকে 50টা ঘর দিল,
খুশি তো সবাইকে দেখে? সবাইকে দেখে খুশি তো?
টাকা দিয়ে
খুশি হয়েছে সবাইকে দেখে? সবাই এসছে আমাদের বাড়িতে, খুশি?
হ্যাঁ, এইবার ওইটা নিতে পারে কে?
হ্যাঁ।